এস ইনতা মানে তুমি কি করতেছ, তখন বলতে হবে যে আনা নুম, মানে আনা অর্থ হচ্ছে আমি, নুম মানে হচ্ছে হচ্ছে ঘুমানো, ঠিক আছে, আনা নুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের বিষয় হচ্ছে আপনার Saudi Arabia এর যে বেসিক ভাষাগুলো আছে সেই ভাষার বিষয় নিয়ে আমি দ্বিতীয় পর্ব ভিডিও দিচ্ছি। এর আগের প্রথম পর্ব ভিডিও দেখছিলেন আপনারা, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে প্রথম ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেখানে দেখে আসেন। তো আজকের ভিডিও আরবি ভাষা সম্পর্কে হবে, ঠিক আছে। Saudi Arabia এর চলাফেরার ক্ষেত্রে যে বেসিক ভাষাগুলো প্রয়োজন সেই ভাষা বিষয়ে নিয়ে আপনাদের কাছে ভিডিও দেখাবো এবং কি <clears throat> শোনাবো আপনাদের। তো আজকের গত গত পর্বে ছিল ওরা অর্থ হচ্ছে পিছনে, মানে শেষ পর্ব শেষ ভাষা ছিল। তো এটা হচ্ছে আপনার আজকের প্রথম হচ্ছে আপনার গিদ্দাম, মানে গিদ্দাম অর্থ, গিদ্দাম হচ্ছে আরবি শব্দ, বাংলা হচ্ছে সামনে, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে। এরপর হচ্ছে জুয়া, জুয়া অনেকে ভাবছে যে বাংলাদেশে জুয়া খেলা, জুয়া খেলা না, জুয়া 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 অর্থ হচ্ছে আরবি, বাংলা হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে ভিতরে। জুয়া অর্থ হচ্ছে আরবি, বাংলা হচ্ছে ভিতরে। তো তৃতীয় নম্বর হচ্ছে জীব, জীব জীব হচ্ছে আরবি শব্দ, বাংলা শব্দ শব্দ অর্থ হচ্ছে আপনার দেওয়া, জীব অর্থ হচ্ছে দেওয়া। এরপর হচ্ছে আপনার চতুর্থ নম্বর হচ্ছে শিল, ঠিক আছে, শিল হচ্ছে আরবি শব্দ, বাংলা শব্দের অর্থ হচ্ছে নেওয়া, শিল অর্থ হচ্ছে নেওয়া। পরেরটা হচ্ছে আপনার বেত অথবা গুরফা, বেত অথবা গুরফা এর অর্থ হচ্ছে বাড়ি। আমাদের যে বাড়ি, বাড়ি বাড়ি অর্থ হচ্ছে আরবি অর্থ হচ্ছে বেত অথবা গুরফা, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার রকম, রকম এটা হচ্ছে মেন চলাফেরার ক্ষেত্রে অনেক অনেক জায়গায় এই রকমটা ব্যবহার করা হয়, ঠিক আছে। রকম, রকম অর্থ হচ্ছে নাম্বার, ঠিক আছে, রকম অর্থ হচ্ছে আপনার নাম্বার, নাম্বার হচ্ছে বাংলা শব্দ, আর রকম অর্থ হচ্ছে রকম, রকম হচ্ছে আপনার আরবি শব্দ, ঠিক আছে। তো রকম অর্থ হচ্ছে আপনার নাম্বার। এরপরে হচ্ছে আপনার নফর, নফর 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 অর্থ হচ্ছে আপনার মানুষ বা লোক, ঠিক আছে, মানুষ বা লোক, নফর, নফর আরবি শব্দ, ঠিক আছে, আর বাংলা তো হচ্ছে আপনার মানুষ বা লোক, ঠিক আছে। এরপর হচ্ছে ইজি, ইজি ইজি হচ্ছে আরবি শব্দ, বাংলা শব্দ হচ্ছে আসতেছি, ঠিক আছে। ইজি হচ্ছে আরবি শব্দ, বাংলা শব্দের অর্থ হচ্ছে আসতেছি। তো তারপর হচ্ছে মাফি, মাফি, মাফি অর্থ হচ্ছে নেই অথবা নাই, ঠিক আছে। মাফি হচ্ছে আরবি শব্দ, বাংলা শব্দের অর্থ হচ্ছে নেই অথবা নাই, ঠিক আছে। আমরা কইছি, আমরা একটা জিনিস বলি যে নাই, ঠিক আছে, যে নাই অথবা নেই, এটার অর্থ হচ্ছে মাফি। আরবি শব্দের অর্থ হচ্ছে মাফি, মাফি অর্থ হচ্ছে নেই। এরপর পরেরটা হচ্ছে আপনার নুম, নুম, নুম অর্থ হচ্ছে ঘুমানো, ঠিক আছে। অনেকেই বলে যে এস ইনতা, মানে তুমি কি করতেছ, তখন বলতে হবে যে আনা নুম, মানে আনা অর্থ হচ্ছে আমি, নুম মানে হচ্ছে হচ্ছে ঘুমানো, ঠিক আছে। আনা নুম, আমরা বাংলাতে ঘুমানো কই, আরবিতে হচ্ছে হচ্ছে আপনার নুম। এরপর হচ্ছে আপনার ঘুম, আপনি যে ঘুমাইছেন, ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু বাংলা শব্দ, ঠিক আছে। আবার বাংলার আরবি শব্দ হচ্ছে আপনার নুম। আর ঘুম থেকে উঠানো শব্দ, ঠিক আছে, ঘুম থেকে যে উঠতে হয়, এটার অর্থ হচ্ছে আপনার ঘুম, মানে ঘুম, ঘুম থেকে জাগো, ঠিক আছে। নুম, নুম, ঘুম অর্থ হচ্ছে ঘুম থেকে জাগো, ঘুম অর্থ হচ্ছে ঘুম থেকে জাগো, নুম অর্থ হচ্ছে ঘুমানো, ঠিক আছে। সম্ভবত সবাই বুঝতে পারছেন। ভিডিওটা সুন্দর করে দেখে নেবেন, ঠিক আছে। আমি আবার যে লেখাটা এখান থেকে আমি আপনাকে বললাম সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব সুন্দর করে। গত ভিডিওতে আমার দেওয়া মনে ছিল না, তো এবার দিয়ে দিব। অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখে স্ক্রিনশটের সাথে মিলিয়ে সুন্দর করে পড়ে নেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।